aregentina বনাম নেদারল্যান্ডস ম্যাচে যেমন ছিল উত্তেজনা ভরা, ঠিক referee নিয়ে ছিল অনেক আলোচনা, যিনি কিনা আঠারোটি হলুদ কার্ড একটা লাল কার্ড দেখিয়েছেন, যার মধ্যে বাদ যায়নি লিও messi. কে এই referee? আঠারো কার্ড দেখিয়ে বিশ্ব রেকর্ড করা aregentina নেদারল্যান্ডস ম্যাচে পঁয়তাল্লিশ বছর বয়সী লাহোজ পেশাদার রেফারিং শুরু করেন দু হাজার আট সালে। চার বছর স্প্যানিশ ফুটবলের দ্বিতীয় বিভাগে ম্যাচ পরিচালনার পর দু হাজার বারো থেকে লা লিগা এবং দু হাজার তেরো থেকে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রেফারিং শুরু করেন। বিশ্বকাপে প্রথমবার ম্যাচ পরিচালনা করেন দু হাজার আঠারো আসরে। এবারের বিশ্বকাপ aregentina নেদারল্যান্ডস ম্যাচের আগে যুক্তরাষ্ট্র, ইরান ও কাতার সেনেগাল ম্যাচেও বাঁশি ছিল তার হাতে। সব মিলিয়ে পেশাদার ক্যারিয়ারে চারশো আটানব্বইটি ম্যাচে রেফারিং এর অভিজ্ঞতা তার। এই ম্যাচগুলোতে হলুদ কার্ড দেখিয়েছেন দু হাজার তিনশো ছাব্বিশটি, লাল কার্ড পঞ্চান্নটি আর পেনাল্টি দিয়েছেন একশো উনিশটি। দু হাজার বিশ ইউরোর পর অবসরের ঘোষণা দিয়েছিলেন, তবে গত বছরের শেষ দিকে আবার মাঠে ফিরেন তিনি।
aregentina ও নেদারল্যান্ডসের মধ্যাকার কোয়ার্টার ফাইনাল ম্যাচ পরিচালনাকারী স্প্যানিশ referee মাতেও লাহোসকে কাতার বিশ্বকাপ থেকে অব্যাহতি দিয়েছে ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা ফিফা। কোয়ার্টার ফাইনালের ওই ম্যাচে aregentina ও নেদারল্যান্ডস দুই দলের ফুটবলার এবং কোচকে মোট আঠারো বার হলুদ কার্ড দেখান Spanish referee Antonio Mateu Lahoz. আটচল্লিশ বার বাজান ফাউলের বাঁশি। এর মধ্যে নেদারল্যান্ডসের ফুটবলাররা আটবার, আর্জেন্টাইন ফুটবলাররা আটবার, aregentina কোচ ও স্টাফ ওয়াল্টার স্যামুয়েল ও প্রধান কোচ স্ক্যালোনিকে একবার করে হলুদ কার্ড দেখান। এছাড়া পেনাল্টি শুটআউটে ডামফ্রিস দ্বিতীয় হলুদ কার্ড ও লাল কার্ড দেখান লাহোস। ম্যাচ শেষে বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসিও referee লাহোসকে নিয়ে অস্বস্তি প্রকাশ করেন। messi বলেন, আমার মনে হয় ফিফার এই রেফারিকে এই ধরনের ম্যাচের দায়িত্ব দেওয়া উচিত না, কারণ তিনি এটার যোগ্যই না। রেফারিকে নিয়ে নানান সমালোচনার পর নড়েচড়ে বসে ফিফা। এছাড়াও aregentina ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে ফিফার কাছে রেফারির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করা হয়। পরে ফিফার শৃঙ্খলা কমিটি জানায়, বিশ্বকাপের পরবর্তী ম্যাচগুলো থেকে মাতেও লাহোসকে অব্যাহতি দেওয়া হচ্ছে।